নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে একদম পারফেক্টভাবে রসবড়ার রেসিপি। কিভাবে রসবড়া বানালে নরম তুলতুলে হবে এবং খেতেও দুর্দান্ত টেস্টির হবে, সেটাই আজকে আমার মা বানিয়ে দেখাবে। তার জন্য প্রথমে এরকম একটা ডেকচিতে এখানে কিছুটা পরিমাণ পাটালি গুড় নিয়ে নেওয়া হলো। এখানে নলেন গুড় মানে যে লিকুইড যে নলেন গুড়গুলো হয় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, না হলে এরকম পাটালিগুলো ব্যবহার করতে পারেন। তারপর এটা জলের ভিতরে দিয়ে আস্তে আস্তে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জোর আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফোটালে এই মিশ্রণটা আরেকটু গাঢ় হয়ে যাবে। রসটা যত গাঢ় হবে তত এটা খেতে ভালো লাগবে। তবে যদি বেশি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু রস ঢুকবে না, সেজন্য মোটামুটি ফুটিয়ে একটুখানি গাঢ় করে নিতে হবে। ঠিক এরকম পর্যায়ে এলে এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেওয়া হলো। মোটামুটি 5 মিনিটের মতো এটাকে জোর আঁচে ফুটিয়ে নেওয়া হয়েছিল। এইবার ডালগুলো মোটামুটি 7 থেকে আধ ঘন্টা ভেজানোর পর এই রকম পর্যায়ে আছে। এবার এগুলো মিক্সার গ্রাইন্ডারে আপনারা পেস্ট করে নিতে পারেন, বা এরকম মেশিন পাওয়া যায় যেখানে এই ডাল বাটা হয়, দোকান থেকে বাটিয়েও নিয়ে আসতে পারেন। তবে অল্প ডালের করলে এরকম মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে তারপর একটা বাটিতে ঢেলে নিতে হবে। অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেওয়া হয়েছে। এইবারে ডালটাকে হাত দিয়ে ভালো করে এভাবেই ফেটিয়ে নিতে হবে। আমার মা যেভাবে ফেটাচ্ছে এইভাবেই সমস্ত ডালটাকে ফেটাতে হবে। যত বেশি ফেটাবেন তত রসবড়া ফুলবে, সফট হবে এবং এটা খেতেও টেস্টি হবে। তাই এভাবেই একটু সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটাবেন ডালটা কিন্তু ফুলে উঠবে। একটুখানি ডাল দেখছেন, এটা ফুলে কিন্তু আস্তে আস্তে অনেকটাই হয়ে যাবে ফেটাতে ফেটাতে। দেখুন এইভাবে এটাকে ফেটাতে হবে। প্রয়োজন হলে সামান্য একটুখানি জল দিয়ে নিতে পারেন যদি হাতে আটকিয়ে যায়। এবার দেখুন এটা আগের চেয়ে কতটা ফুলে অনেকটা হয়ে গেছে পরিমাণে। এবার শেষে এর ভিতরে সামান্য একটুখানি নুন দেওয়া হলো। যে কোনো মিষ্টি খাবারেই সামান্য একটু নুন দিলে খেতে ভালো লাগে, তবে নুনটা একদম শেষের দিকে দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে।
মাঝখানে প্রকাশ করতে দিলাম।
এইবার রসবড়াটা সম্পূর্ণ হয়েছে কিনা দেখার উপায় দেখুন, এইভাবে জলের ভিতরে একটাকে এরকম রসবড়ার সাইজে দিয়ে দিতে হবে।
ব্যাস, আমার কাটা
দিলে এটা দেখুন অর্ধেক জলে ভাসছে আর অর্ধেক উপরে। যখন দেখবেন এটা জলের উপরে অর্ধেক ভাসছে তখন বুঝবেন রসবড়াটা রেডি হয়ে গেছে। আর যদি এটা জলের তলায় ডুবে যায় তাহলে আরও ফেটাতে হবে।
ডুবে যখন যাবে রসবড়া তখন জানবেন এটা যদি আপনি কুক করেন তাহলে কিন্তু রসবড়া শক্ত হবে আর ফুলবেও না। আর যদি পুরোটাই জলের ওপরে ভাসে তার মানে বেশি ফ্যাটানো হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু রসবড়া ফেটে যাবে, মানে কড়াইতে দিয়ে যখন ভাজতে যাবেন রসবড়াটা ফেটে যাবে। সুতরাং এই ফ্যাটানোটা কিন্তু খুব জরুরি। আপনারা মাঝে মাঝে ফ্যাটাবেন আর এরকম করে একটুখানি জলে দিয়ে দেখে নেবেন। এখানে মোটামুটি 5 থেকে 7 মিনিট এভাবেই ফ্যাটানো হয়েছিল, তারপর এরকম পর্যায়ে এসেছে। এইবারে তেলটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে। রসবড়া তৈরি করার জন্য কিন্তু এই তেলের টেম্পারেচারটাও খুব জরুরি। তেলটাকে ভালো মতো গরম করে নেওয়ার পরে যদি রসবড়াগুলো এরকম দেওয়া হয় তাহলে কিন্তু রসবড়াগুলো খুব তাড়াতাড়ি গোল গোল হয়ে ফুলে উঠবে। দেখুন রসবড়াগুলো কত ছোট ছোট সাইজের ছিল, ফুলে কতটা বড় হয়ে গেছে। আমার মায়ের মতো যখন তেলে দেবেন তখন একটু অল্প করে দেবেন, কারণ ফোলার পরে কিন্তু এটা কড়াইয়ের ভিতরে জায়গা পেতে অসুবিধা হবে। এবারে এগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে প্রথমটা জোর আঁচে দিয়ে ভাজলেও তারপরে কিন্তু আঁচটা কমিয়ে একটু কম আঁচে এগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু এটা ভিতর পর্যন্ত কুক হবে না। তারপর অল্প আঁচে এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যত লাল লাল করে ভাজা হবে তত রসবড়াগুলো দেখতে সুন্দর হবে এবং খেতেও বেশ সুন্দর লাগবে। এইভাবেই আস্তে আস্তে সমস্ত রসবড়াগুলোকে ভেজে নেওয়া হলো। এইবার রসবড়াগুলো এরকম লাল লাল হয়ে গেছে, এগুলোকে তুলে রসের ভিতরে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। রসবড়াগুলো কিন্তু গরম অবস্থায় রসের ভিতরে দিতে হবে, না হলে কিন্তু রস ঢুকবে না। যদি গরম অবস্থায় রসবড়াগুলো তুলে রসের ভিতরে দেওয়া হয় তাহলে এর ভিতরে পারফেক্টভাবে রস ঢুকে যাবে এবং সফট ও তুলতুলে হবে। এভাবেই একবার করে ভেজে রসবড়াগুলো তুলে দিতে হবে। আর তারপর তেলের ভিতরে আবারও বাকি রসবড়ার আকারে এগুলো এরকম ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিতে হবে। এরকমভাবে দুই আঙুলের ফাঁক দিয়ে যেভাবে সবাই বড়ি দেয় সেইভাবেই সমস্ত রসবড়াগুলোকে আবারও তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো। সমস্ত বড়াগুলো এইভাবে ভেজে তুলে রসের ভিতরে দিয়ে মোটামুটি 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে। 1 ঘন্টা পর দেখবেন সমস্ত বড়াগুলোর ভিতরেই রস ঢুকে গেছে। এখন দেখুন এগুলো সব উপরে ভাসছে, দেখে বুঝতেই পারছেন এগুলোতে এখনও রস ঢোকেনি। এবার 1 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিতে হবে। 1 ঘন্টা পর দেখুন এর ভিতরে সমস্ত রস ঢুকে গেছে। এগুলো কতটা ফুলে উঠেছে এবং তলায় খুব সামান্য পরিমাণে আর রস দেখা যাচ্ছে। যেখানে অর্ধেক ডেকসি রস ছিল সেখানে কিন্তু আর রস নেই।
এবার একটা প্লেটে তুলে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আর একটা কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা ফুলেছে, সমস্ত জায়গায় রস ঢুকেছে এবং কতটা সফট হয়েছে। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।